নিলয় আলমগীরের সংসারে বড়সড় বিস্ফোরণ। তার স্ত্রী সরাসরি দাবি করেছেন পনেরো কোটি টাকা ক্ষতিপূরণ। আর এই খবরে রীতিমতো তোলপাড় নেট দুনিয়া। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এক সপ্তাহ আগে যিনি সৌদি ওমরাহ করতে গিয়ে স্ত্রীর সঙ্গে রোমান্টিক ছবি পোস্ট করেছিলেন, আজ তিনি একা। আর তার স্ত্রী নাকি আইনি নোটিশ পাঠিয়েছেন। জানা যাচ্ছে, সৌদি এক হোটেলে নিলয় ও তার স্ত্রীর মধ্যে ভয়ঙ্কর ঝগড়া হয়। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, নিলয় নাকি বলেই ফেলেন, তুমি সব সময় ক্যামেরা চাও, আমি চাই শান্তি। সেই কথা শুনেই তার স্ত্রী হোটেল ছেড়ে চলে যান। দেশে ফিরে তিনি নিলয়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেন এবং দাবি করেন এই সম্পর্কে ক্ষতিপূরণ হিসেবে পনেরো কোটি টাকা। নিলয় এই বিষয়ে কিছু না বললেও ইনস্টাগ্রামে লিখেছেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এরপর আরও একটি পোস্ট দেন, নতুন শুরু নতুন আমি। অনেকেই বলেছেন এটা হয়তো নিলয়ের নতুন নাটকের প্রমোশন স্ট্যান্ড। আবার কেউ বলছেন সৌদিতে গিয়ে নিলয় বদলে গেছেন, এখন তিনি ধ্যান প্রার্থনায় মনোযোগী। তবে তালাকের ব্যাপারে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। নেটিজেনরা বলছেন, নিলয় ভাই, এমন সুন্দর একটা জুটি ছিলেন আপনারা, এমন ভাঙন মেনে নেওয়া যায় না। আরেকজন তো লিখেই ফেলেছেন, ভাবি না থাকলে ফেসবুকের ফিডই শূন্য লাগবে। আপনারা কি মনে করেন, এটা কি সত্যি বিচ্ছেদ নাকি মিডিয়া গেম? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।